হ্যালো গাইজ, আমরা কিন্তু ঈদের আজ শেষ ঘোরা, যেহেতু মেজো ভাইয়া আজকেই কিন্তু ঢাকায় চলে যাবে, আর আলিশা আব্বু অনেক দূর থেকে মানে সাতক্ষীরা থেকে আমাদের বাসায় এখানে এসেই না বলতে পারতেছে না, যেহেতু শালা ঘোরাতে নিয়ে যাবে, কি করবে বলো, চলো তাহলে ঘুরে আসি। যাই হোক, আমি আর আমার মেয়ে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এটা আমার মামাতো ভাই, ও সাইকেল চালাচ্ছে, তাই আমার মেয়ে ওর সঙ্গে খেলাধুলা করছে। আর আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। আমি আমার ব্যাগটা আনতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমার ছোটো ভাই ব্যাগটা নিয়ে আসছে। আর আমরা এখানে অটো দিয়ে যাব। অনেকক্ষণ ধরে অটো খুঁজতেছে, আমার ছোটো ভাইও আড়ংঘাটা দিয়ে বাইপাস দিয়ে সব জায়গায় অটো খুঁজে আসছে, কোনো জায়গায় অটো গাড়ি পায়নি। লাস্টে এখানে একটা ভ্যান গাড়ি পাওয়া হয়েছে, তাই আমরা ভ্যান গাড়িতে এখন জিরো পয়েন্ট পর্যন্ত যাব। তাই আমরা সবাই কিন্তু ভ্যানে উঠে গিয়েছি। আমাদের খুলনায় সব থেকে ঘোরার জন্য সুন্দর একটা আছে রূপসা সেতু। ওইখানে আমাদের ঈদ হলে বা কোনো কুরবানি ঈদ হোক, রোজার ঈদ হোক, আমাদের রূপসা সেতুতে না গেলে মনে হয় না যে আমরা ঈদ হচ্ছে। আর আমরা কিন্তু জিরো পয়েন্ট চলে এসেছি। জিরো পয়েন্টে এই ঘুরলিটা দিলে আর একটু সামনে কিন্তু সাউথ গেট, আর সাউথ গেট যেই কিন্তু খুব সুন্দর একটা সিনারি দেখতে পারবা তোমরাও। এই যে আমরা কিন্তু চলে এসেছি সাউথ গেট। আর এইটা প্রথম দেখে আমি তো মানে টাসকে খেয়ে গেছি, এত সুন্দর, মানে ভিতরে গেলে আরো বেশি সুন্দর। আমরা তো এর ভিতরে কোনো জায়গায় পাইনি, আসলে কি আমরা প্রথমে ভিতরে ঢুকিনি।
আর এই
সাউথ গেটে আসলে আসলে কি সকাল সকাল আসবা, তাহলে সুন্দর করে ছবিও তুলতে পারবা মন মতন, সুন্দর করে ভিডিও করতে পারবা। আমি তো এরকম ভাবছি কি মানে সাউথ গেটে মনে হয় ঢুকবে, আসলে আমার ভাইয়া ঢুকলো না কেন জানি না। যাই হোক, আমরা এখন মোহাম্মদনগর রেল লাইনের দিকে যাচ্ছি। এই হলো মোহাম্মদনগর রেল লাইন, এখানে অনেক লোক বাবা ঘুরতে আসছে। যাই হোক, আমাদের এই ঘুল এই ঈদের ঘোরা কিন্তু এই শেষ, এর জন্য একটু মন ভরে ঘুরে নিচ্ছে। আর এইটা হলো আলিমন ভাই, আমার মামাতো বোনের জামাই। দেখো আমার বোনকে খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না। তারপর আমি এদেরকে দেখে ফেলি, দেখার পর আমি আমার ভাইয়াকে বলি যে ওই যে ঋতু আসছে আর কি, আমার হাজব্যান্ডকেও বলি। তখন বলে তুমি ওকে ফোন দাও, তখন আমি ফোন দিই, তারপর ওর সঙ্গে কথা হয়, কথা হওয়ার পর তারপর আমরা একসঙ্গে হই। আমার মেজো ভাই মনে হয় বাদাম কিনে দিছে, আর আমার জামাই একা একা বাদাম খাচ্ছে, আর আমি সুসার মতন চাচ্ছি আমাকে কটা বাদাম দেন, তাই ছেলে দিল আর কি। ও বউঠোর পরে কেয়ার টেয়ার একটু কমই করে, ও ওর মতনই চলে, আর আমি আমার মতন ভিডিও করে দেখো। আর সুন্দর করে দেখো রেল লাইন সুন্দর করে ভিডিও করতেছে, অনেক লোক তোমাদের দেখাচ্ছে, দেখো অনেক লোক। তারপরে দেখো সাউথ গেটে কিন্তু আমি চলে এসেছি, নিচে গিয়েছিলাম, নিচে জায়গা না পেয়ে উপরে আসছে ছবি তুলতে। তারপর এরা খুব সুন্দর করে ছবি তুলতেছে আমার মেজো ভাই, আমার ভাই, আর ক্যামেরাম্যান হলো আমার জামাই। আর আমি নিচে দিয়ে একটু ফুটেজটা নিচ্ছি, দেখো কত সুন্দর লাগতেছে তাই না? তাহলে বলো আরেকটু আগে আসলে আরও সুন্দর হতো না? যাক, এখানে ফুলটা খুব ভালো লাগলো, ফুলেরও একটু সুন্দর করে আমি ভিডিও করে নিলাম। তারপর আমরা এখন নিচে যাচ্ছি, নিচে এই পাশে দেখতেছি কোনো জায়গায় একটু জায়গা নাই রে ভাই, বসার জন্য কোনো জায়গা নাই, সব বুক, সব বুক, মানে আজকে ঝড় উঠেছে এইখানে, ঈদের কয়দিন পর তো ঝড় উঠ, ঈদের চার দিনের দিন মনে হয় আমরা এখানে আসছি আর কি। এখানে তো ঝড় উঠেছে লোকজনের। তারপর আমি এই সুন্দর একটা পাতার ভিডিও নিলাম। তারপর আমার মেয়ে বোনকে বলছি তুই একটু হাত দে, তারপর আমার বোন একটু হাত দিয়ে একটু ভিডিও নিলাম। সুন্দর ফুল, মানে খুব ভালোই লাগতেছিল। আর আমি এখানে আমার ভাইকে বলছি দেখি আমার একটু ভিডিও নেন। তারপর আমার ভাই আমাকে সুন্দর একটা ভিডিও করে দিল। করে কি লাভ, সন্ধ্যা হয়ে গেছে, আর একটু সকালে ঢুকলে খুব ভালো হইতো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আর যারা যারা এখনও আমার ভিডিও দেখোনি অবশ্যই ভিডিও দেখে এসে ফলো বাটন অন করে আসবে এবং কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।